চাই আমরা।
তারেক জিয়া সরকার লাগবে ভাই।
তাছাড়া
তাছাড়া আমাকে মরুন ভাই, এই আলুটা কি করবো, দেনা দবা হয়ে গেছে ভাই, বহু টাকা ভাই।
তো এখন কি চাচ্ছেন, কি সরকার চাচ্ছেন?
এখন বিএনপি সরকার দরকার ভাই আমাদের।
বিএনপি সরকার দরকার।
হ্যাঁ।
ধন্যবাদ। আলু নিচ্ছে না?
না ভাই।
আলু আজকে বাজার কেমন ভাই?
আজকে বাজার 350 60।
ভাই এটা তো খুবই খারাপ অবস্থা ভাই।
ও ভাই, আমাদের খালি খারাপ লয় ভাই, আমাদের বিল শুধু আটকে দেয় ভাই, থাকে থাকে
কাজের বিল,
কাজের বিল আটকে দেয় ভাই, ব্যাপারী ব্যাপারী মার খায়।
মার খায়।
হ্যাঁ।
ব্যবসা এতটাই খারাপ হয়ে গেছে।
ব্যবসা এতটাই খারাপ ভাই।
আমদানি কেমন ছিল ভাই?
আমদানি মোটামুটি ভালোই ছিল ভাই, তাও আলু ঘুরে যায়,
মানে নেওয়ার লোক নাই ভাই।
লেওয়া লোক নাই ভাই।
এটার থেকে উদ্ধারের উপায় কি কন?
এটা তো এখন উদ্ধার এখন সরকার ছাড়া কেমনি হবি ভাই?
তো বাংলাদেশ সরকারের উদ্দেশ্যে কিছু কন।
ও আমাকে সরকার থাই নাই,
সরকার থাই নাই ভাই, স্থানীয় সরকার লাগবে ভাই, তাহলে আমরা দুটো চারটে টাকা পাবো ভাই।
ওই দিন আমাকে আলুর দাম কমে গেছে।
স্থানীয় সরকার লাগবে।
হ্যাঁ ভাই,
সব ব্যাগ ঘাড়
স্থানীয় সরকার হলে কি হবে কন?
ও তারেক জিয়া আমরা চাই,
সরকার আলে ভালো হবে ভাই, তারেক জিয়া সরকার লাগবে ভাই।
তারেক জিয়া সরকার লাগবে।
হ্যাঁ।
তারেক জিয়া আমরা চাই খাড়ার উপর।
আবার মানুষ যাদের চাওয়া বাংলাদেশে স্থায়ী একটা সরকার নির্বাচন, তারা নির্বাচনে নিশ্চিত সরকারকে তারা আগামীতে ভোট দিয়ে নির্বাচিত সরকারের দ্বারা দেশ পরিচালনা করবে এবং দেশের খাদ্য বা কৃষির উপরে যে একটা প্রভাব পড়েছে এর থেকে উত্তোলনের একটা মাত্র উপায় স্থানীয় সরকার নির্বাচন।
নাহলে পাবলিক মারা যাচ্ছে।
ড্রাইভার একটা কিছু ইয়ে না, ড্রাইভার আছে।
তাহলে আপনারা কি চাচ্ছেন, স্থানীয় সরকার না?
হ্যাঁ, স্থানীয় সরকারের দরকার। আলুর দাম নাই, কিছু নাই, এলে ইউনুস মিনুস হচ্ছে না।
আর একটা পারবো, আর একটা।
আজকের আলুর হাটের প্রধান সাক্ষী আমি নিজেই, কারণ আজকে আমিও আলু বিক্রি করেছি। সন্ধ্যা 7টায় আলু নিয়ে আসছি, বিক্রি হয়েছে 9:30টায়। আলু নেওয়ার মতো কেউ ছিল না। এত সুন্দর শুকনা আলু 3 মিল, তাও ফাটা পাকড়ি। বাজারে আলু ছিল পর্যাপ্ত পরিমাণের, কিন্তু বিক্রি হয়নি। খুবই একটা দুঃখজনক বিষয় যে আলু বিক্রি করতে যে এত বেগ পোয়াতে হচ্ছে। আলুর চাহিদা থাকলেও ব্যাপারী নামেনি। ব্যাপারীরা একটা ধরতে গেলে ওটা একটা সিন্ডিকেটের, কারণ সিন্ডিকেট না হলে তারা কিনতেছে ঠিকই, কিন্তু বাজারে নামতেছে না, তাদের ঘরে ধয়া দিয়ে আসতে হচ্ছে। কি ঘটনা ঠিক নাকি? ভালো আছেন? আজকের বাজার কেমন?
আজকে বাজার খারাপ বা পয়লা ভালো, তারপরে খারাপ।
পয়লা কত দিচ্ছে?
পয়লা 410 20, 60 70 80 300।
তারপরে 300। তো আমদানি কীরকম ছিল?
আমদানি বহুত।
বহুত আমদানি। এত আলু মানুষ পায় কোথায়?
দেখ আবাদ করছে মানুষ।
আবাদ করছে।
হ্যাঁ,
তো আচ্ছা, প্রত্যেকটা ব্যবসায়ী তার টার্গেট আছে, পট্টি করে কিনবি, আছে না?
হুম।
কিনতেছে, তারপর দাম উঠতেছে না,
হ্যাঁ, প্রচুর খাচ্ছে তো বাবু,
কিন্তু দাম হচ্ছে না কেন?
দাম হচ্ছে না, আবাদ বেশি।
আবার বেশি স্টোর থেকে আলু বাড়াচ্ছে,
আলুর পায়েস খাবি।
না
আলু বাড়ায়নি না, স্টোর থেকে বাড়ানোর সম্ভাবনা আসার সম্ভাবনা
না, এখন কুরবানি পর কি হবে না হয় বলা যাবে না।
কুরবানির পরে না। তো আপনারা দেখতেই পারলেন ইনি একজন কৃষক এবং আলু শ্রমিক।
আমার দাওয়াত দে ভাই,
আলুর যে বাজার, আলুর বাজার খুবই খারাপ, দুঃখজনক। ভবিষ্যতে কি হবে জানি না। বাজারের জন্য এই এমন অবস্থা থেকে উত্তোলনের একটা মাত্র উপায়, সেটা হলো বাংলাদেশ সরকার অবশ্যই বেশি বেশি রপ্তানি করতে হবে এবং বাজার মনিটরিং করতে হবে।
কুরবানি দাওয়াত থাকলো সবগুলো আসবিন।